কৌশাম্বীকে নিয়ে জল্পনার অবসান। মান অভিমান বলে এক হলো আদৃত কৌশাম্বী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। খুব একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন না Adrit Roy, তবে এবার বউয়ের সঙ্গে ধরা দিলেন রোমান্টিক মুডে, আর পোস্ট হতে না হতেই ভাইরাল। বিশেষ করে সেখানে কৌশাম্বী চক্রবর্তীর কমেন্ট। গোলাপি রঙের শাড়িতে দেখা গেল কৌশাম্বীকে, আর ডার্ক নেভি ব্লুয়ের রঙের শার্ট পরে আদৃত। একটি ছবিতে দেখা গেল বাহুবন্ধনে রেখেছেন ফুলকি অভিনেত্রী বরকে। আর দ্বিতীয় ফটো খুনসুটির, যেখানে আদৃতের মাথায় সানগ্লাসটি আছেন ধরে হাতে, আবার চোখও মেলেছেন। সূত্রের খবর বলছে যে আদৃত কৌশাম্বীর মধ্যে সকল মান অভিমানের অবসান ঘটেছে, এখন তাদের সুখের সংসার। মাঝে বিচ্ছেদের গুঞ্জন শোনা গেলেও তাদের মধ্যে সমস্ত মান অভিমান মিটে এখন তারা এক হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।